পুলিশ হয়েও পুলিশের গলা টিপলেন ওসি, মারধর, হাসপাতাল ভাঙচুরে সাসপেন্ড আশরাফুল ওসি, গ্রেপ্তার ওসি সহ ছয় জন। নিজেই পুলিশের উচ্চপদস্থ কর্মকর্তা, অথচ পুলিশের ওপরই হামলা। বীরভূম ক্রাইম রেকর্ড ব্যুরোর ওসি আশরাফুল শেখকে সাসপেন্ড করা হচ্ছে পুলিশের গায়ে হাত তোলার অভিযোগে। শুধু তাই নয়, মুর্শিদাবাদের লালগোলা সরকারি হাসপাতাল ভাঙচুর ও চিকিৎসক নার্সদের মারধরের অভিযোগে তাকে এবং পরিবারের ছয় জনকে গ্রেপ্তার করেছে মুর্শিদাবাদ জেলা পুলিশের লালগোলা থানার পুলিশ। সূত্রের খবর, সম্প্রতি বিয়ের ছুটিতে মুর্শিদাবাদের লালবাগে নিজের বাড়িতে ছিলেন আশরাফুল শেখ। মঙ্গলবার রাতে অসুস্থ মাকে কৃষ্ণপুর হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসা সংক্রান্ত বিষয়ে হাসপাতাল কর্মীদের সঙ্গে বচসা বাঁধে। অভিযোগ, সেই সময় মদ্যপ অবস্থায় ছিলেন আশরাফুল শেখ। তখন আশরাফুল তার পরিবারের সদস্যরা ক্ষুব্ধ হয়ে হাসপাতাল ভাঙচুর করেন। খবর পেয়ে লালগোলা থানার ওসি অতনু হালদার, এসআই কল্যাণ সিং রায় সহ দুই সিভিক ভলেন্টিয়ার ঘটনাস্থলে গেলে তাদের ওপর চড়াও হন আশরাফুল ও তার পরিবারের সদস্যরা। অভিযোগ, ওসি অতনু হালদারের গলা চেপে ধরেন আশরাফুল। এসআই কল্যাণ সিং রায়ের আঙুল ভেঙে দেওয়া হয় এবং দুই সিভিক ভলেন্টিয়ারকে বাঁশ দিয়ে মারধর করা হয়। তারপর আশরাফুল শেখ সহ তার পরিবারের ছয়জন সদস্যকে গ্রেপ্তার করে পুলিশ। পুলিশের তরফে সাত দিনের রিমান্ডে চাইবে বলে জানা গেছে। এই ঘটনা প্রকাশ্যে আসতেই তাকে সাসপেন্ড করার নির্দেশ দিয়েছেন বীরভূমের পুলিশ সুপার আমনদীপ। জানা যায়, এর আগেও কীর্ণাহার থানার ওসি থাকাকালীন একাধিক ব্যক্তির কাছ থেকে টাকা তোলার অভিযোগ উঠেছিল তার বিরুদ্ধে। এবার ফের গুরুতর অপরাধে জড়িয়ে গেলে আশরাফুল শেখ।
একটা ওসি মিথ্যা কথা বলছে।
আপনার অবস্থা কিন্তু খুব খারাপ হবে কিন্তু, ঠিক আছে?
ও স্যার, আমি খারাপ।
আমি বলে দিচ্ছি, ঠিক আছে?
হ্যাঁ স্যার, বাদ দাও, স্যার আপনি স্যার আমি আপনাকে স্যার আমি আপনাকে ডিপার্টমেন্টাল হিসাবে আমি আপনার ভাই স্যার, আমি স্যার আমি আপনাকে কথা বলছি, আমি যেটা বলছি স্যার শোনেন
কি করতে হয় আপনার দেখে নিচ্ছি আমি, ঠিক আছে? গায়ের থেকে হাত সরান, গায়ের থেকে হাত সরান, গায়ের থেকে হাত সরান, আপনি গায়ের থেকে আপনি হাত সরান। দেখে নিন আপনার কি করতে হয়, ঠিক আছে?
স্যার, আপনি করেন স্যার, করেন স্যার।
দেখে নিন, ঠিক আছে?
ওই ছেলেপেলেকে ফোন কর,
আমার মা আগে না আমার
সে কাকি আগে সেটা আমি দেখে নিচ্ছি আপনার, ঠিক আছে?
ফোন কর, দেখি ওর কি টাকা চো ট্যাগ কি লাভ না।
স্যার নমস্কার স্যার। নাই স্যার, আমার পাশে নার্সিং চলে এসেছি স্যার, আমাদের ওষুধ ফষুধ সব আছে স্যার।
ডাক্তার তাকে ধরে নিয়ে আয়।
এ বলবি লাল গলার ওসি সিভিকেরা মদে মাতালেদের সঙ্গে যোগাযোগ করেছে।
কি চলো, কে কত স্টেপ নিতে পারে তাই দেখবো।
দেখে দেখা যাবে না।
দেখে নিচ্ছে কত। এটা হিউম্যান রাইটস এর ভাইস প্রেসিডেন্ট, প্রেসিডেন্ট লোগোটা দেখে নেন।
লাগা লাগা লাগা, দিল্লিতে লাগা, ফোন লাগা। বলছি
দিল্লিতে ফোন লাগা, দিল্লিতে ফোন লাগাও। থানায় যদি একটা কমপ্লেন হয় না, থানাতে এক লাখ লোক যাবে, এক লাখ। ওসিকে বলে দিলাম আমি, এক লাখ লোক যাবে।
খাম হয়ে আছে, খাম হয়ে আছে হাত।
আপনারা দেখে নিন যাবেন, এক লাখ লোক যাবে, এক লাখ।
এক লাখ কেন, কত লোক নিয়ে আসুন, দেখছি আপনার, দেখে নিন আপনি, দেখে নিচ্ছি আমি,
দেখি আপনি কি বলেছেন, ডাক্তারকে আমি পারিনি। ডাক্তার ইনকোয়ারি করেন আপনি, ডাক্তার ইনকোয়ারি করেন, ডাক্তার ইনকোয়ারি করবেন না,
দেখে নিচ্ছি আমি, দেখে নিচ্ছি আমি, দেখে নিচ্ছি আমি,
ডাক্তার ইনকোয়ারি করবেন, ডাক্তার ইনকোয়ারি করবেন না আপনি?
দেখে নিচ্ছি আমি।
ভিডিও আছে স্যার।
আপনি যা খুশি
ডাক্তার মদ খেয়েছে,
আমি আপনাকে ঠিকই বলেছি স্যার।
এটা কি?
এই চল
দুটো ছেলে ছিল।
ডাক সালা সবকে দেখি কি করে, দেখি কে কি করছে।
চল দেখি। ফালতু অ্যালিগেশন লাগাচ্ছ। আমি ওসি ছিলাম, আমাকে অ্যালিগেশন লাগাবেন না।
আরে
জানি কোন দিনটা তুমি অ্যালিগেশন লাগাচ্ছ, তোমার সিস্টেম ছিল না।
ডাকে ছেলেগুলোকে, ডাক ছেলেগুলোকে।
ভিডিও আছে আমার কাছে,
ভিডিও আছে, ভিডিও আছে,
স্যালাইনটা ছিল তো ডাক্তার saline দেয়নি, ডাক্তার পায়ে ধরা হচ্ছে
I have a proof.
মদ খেয়ে আছে তোমাদের ডাক্তার, কে হতে পারে না।
প্রথমে। ডাক্তার মদ খেয়ে নেই ভাই, দুটো ছেলে আছে অল্প বয়সী, তারা মদ খেয়েছে, ওদেরকে ভিডিও করছে আমাকে এইভাবে এই যে, ধরে এইভাবে ধরে।
একটা ডাক্তারকে মদ খাইয়ে সাপোর্টিং মারতে পারবি নাকি? ইনকোয়ারি হোক, ডাক্তারকে ইনকোয়ারি করা হোক। হিউম্যান রাইটস কমিশনে ফোন করো, ডাক্তারকে ইনকোয়ারি করা হোক।
ও দুটো এইভাবে আমাকে ধরতেই তো
আমার লেডিস হয়ে হাত তুলেছে,
হাত দিয়েছে কেন?
মেয়ে ছেলের গায়ে হাত তুলেছে, সাহস কত?
হাত দেওয়ার অধিকার দিয়ে দেবে।
হ্যাঁ দিদি বলে
হসপিটালটা কেন করা হয়েছে?
টাকা পেয়েছে, টাকা।
আরে ডাক্তার তো পায়ে প্রথমে ধরেছে যে ভাই আপনি স্যালাইনটা দেন।
টাকা ওখানে বলে দেবে, টাকা আছে।